আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডাটার চচ্চড়ি বানাবো। তো এই জন্য হচ্ছে দেখেন ডাটা লাগাইছিলাম আমি, ডাটাগুলোকে একদম ইয়া করে নিছি, বিচিগুলোও দেখেন শুক মানে বিচিগুলোও লাগা যাবে সেই ভাব করে নিছি, কি বলে। তো এখন আমি ডাটা তুলে নেব। তাই তো আমি ডাটা তোলা শুরু করে দিলাম। তো এই তো ডাটা, এই কটা হলেই আমার চলবে।
হুম, দাঁড়াও,
এখন আমি বিচিগুলো সব নিয়ে একদম ক্লিন করে নিয়ে বাড়িতে নিয়ে যাব।
কি করতেছো তুমি এখন?
আর আমার ছেলের অবস্থা দেখেন, মেল চেক করে আর অমন করে সব নিয়ে কাগজগুলো নিয়ে পড়াশোনা করে।
কাগজের দোকান দিছো? হুম।
তো এই তো ডাটাগুলো আমি একদম সব বিচিগুলো নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটা চাকুর সাহায্যে দেখেন ইরফানের বাবা আমাকে হেল্প করতেছে। তো ডাটা কাটানো হয়ে গেল, এখন হচ্ছে কাঁঠালের বিচিও কেটে দিচ্ছে। আর এই তো ডাটা একদম রেডি। তো ডাটাগুলো আমি কি করছি দেখেন, ছালটা তুলে নিছি, মানে চাকুর সাহায্যে ছালটা তুলে নিছি। আর কাঁঠালের বিচিও রেডি। আর আলু, আলু দিয়ে আজকে রান্না করব। আলু, কাঁঠালের বিচি আর হচ্ছে ডাটা। চুলাটা অন করে দিলাম, দিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কেটে রাখা ডাটা, তারপরে কাঁঠালের বিচি। তো অনেকে বলবে যে কাঁঠালের বিচি ঘষতে হয়, তো আমি কাঁঠালের বিচি ঘষি না, এভাবে আর কি রান্না করি। তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। দিয়ে দিলাম রসুন আর হচ্ছে মরিচ বাটা, তারপর গরম মশলার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়ানো শেষ। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব।
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কাঁঠালের বিচি দিয়ে ডাটার চচ্চড়ি খাবো, তো সেই আশাটা আজ আমার পূরণ হলো বা হচ্ছে। এই ডাটা আমি লাগাইছি, লাগিয়ে তারপরে হচ্ছে একদম মানে ডাটা যেভাবে খায় ডাটা চচ্চড়ি, একদম গাছগুলো একদম বিচি, পাকা বিচি আর কি গাছে। তো আমি কি করলাম, ডাটাগুলো নিয়ে বিচিগুলো রোদে শুকাইতে দিলাম। তো আমার দুটোই হলো, ডাটা খাওয়ার শখটাও হলো পূরণ, আর বিচিটাও রোদে শুকাইতে দিলাম, পরবর্তীতে আবার আমি লাগাইতে পারবো। তো বিদেশে থেকে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ডাটা চচ্চড়ি খাবো কাঁঠালের বিচি দিয়ে। তো দেখেন মাশাআল্লাহ কিন্তু হয়েছে। তো কষানো হয়ে গেল, এখন আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। তো এই তো পানি দিয়ে দিয়েছি। তো আলুটা আমি এখন দেব না, কারণ ডাটাটা অনেক শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে। ডাটা সিদ্ধ হতে গেলে আলুটা একদম আউলিয়ে যাবে, এই জন্য ডাটাটা একটু সিদ্ধ করে নিয়ে আমি আলুটা দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আলুগুলো। তো আলুগুলো আমি দিয়ে দিলাম। তো কাঁঠালের বিচি আর ডাটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন আলুটা একটু শেষেই দিলাম যাতে না গলে যায়। তো ঝোল কিন্তু আমি বেশি একটা রাখবো না, একদম মাখা মাখা রাখবো। তো এবার আমি একদম ঢেকে দেব একদম হওয়া পর্যন্ত। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি দেখেন নামিয়ে নিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো। তো খেয়েও দেখলাম মাশাল্লাহ আমার শখটাও পূরণ হলো, অনেক দিনের শখ ছিল। তো এটা হচ্ছে বাংলাদেশে যখন ছিলাম তখন একটু খেয়েছিলাম। আজকে সাত বছর পরে আজ আমি কাঁঠালের বিচি আলু দিয়ে ডাটার চচ্চড়ি খাবো। তো আলু দিয়ে ডাটার চচ্চড়ি কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।